সালাম আলাইকুম, bizz ক্লাবের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি রকিজ ব্র্যান্ডের অসাধারণ ওয়াশের দুটি জিন্স, একটি ডিপ ব্লু, একটি লাইট ব্লু। প্যান্টটির মূল্য একটি নিলে 1100 টাকা, সাথে ডেলিভারি চার্জ। যদি দুটি কম্বো অফারে নিতে চান তাহলে পড়বে 1900 টাকা, সাথে ডেলিভারি চার্জ। প্যান্টটি আপনাদের দেখিয়ে দিই। প্যান্টটি সামনে থেকে দেখতে এমন দেখাবে এবং পেছন থেকে দেখতে এমন দেখাবে। এটা ডিপ ব্লু। এটা সামনে থেকে দেখতে এমন দেখাবে এবং পেছন থেকে দেখতে এমন দেখাবে। এটা লাইট ব্লু। প্যান্টটিতে ব্যবহার করা হয়েছে অরিজিনাল রকিজ ব্র্যান্ডের বাটন, দেখুন। সাথে রয়েছে YKK 5 number zipper, যা খুবই স্মুথ, অনায়াসে ব্যবহার করা যাবে 2-3 বছর। প্যান্টটির সাথে রয়েছে 98% কটন এবং 2% প্যান্ডেক্স, যা আপনাদের নিত্যদিনের ব্যবহারে খুবই কমফোর্ট ফিল দিবে। প্যান্টের সুইং কোয়ালিটি খুবই অসাধারণ এবং খুবই নিখুঁত। দেখুন, প্যান্টের ফেব্রিকটি আপনাদের দেখিয়ে দিই, খুবই চমৎকার ফেব্রিক। প্যান্টটি অর্ডার করতে আমাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট ভিজিট করুন। সালাম আলাইকুম।